মুখরোচক গুঁড়া মশলা আপনার রান্নার বিশ্বস্ত সঙ্গী। বাজারে অনেক ব্র্যান্ডের মশলার গুঁড়া আছে, কিন্তু সব কি সত্যি খাঁটি? BF Food Products নিয়ে এসেছে মুখরোচক, যা দেয় একশো পার্সেন্ট খাঁটি ও প্রাকৃতিক মশলার নিশ্চয়তা। হলুদ, মরিচ, ধনিয়া সংগ্রহ করি সরাসরি দেশের প্রান্তিক কৃষকদের কাছ থেকে। নাম্বার ওয়ান কোয়ালিটির জিরা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিজস্ব তত্ত্বাবধানে তৈরি হয় মুখরোচক জিরার গুঁড়া। আধুনিক প্রযুক্তিতে প্রক্রিয়াজাত, যাতে থাকে স্বাদ, পুষ্টি আর বিশুদ্ধতা ঠিকঠাক। খাঁটি গুঁড়া মশলা শুধু রান্নার স্বাদ নয়, নিশ্চিত করে আপনার পরিবারের সুস্বাস্থ্য। কোয়ালিটি ফার্স্ট, টেস্ট অলওয়েজ, এটাই আমাদের অঙ্গীকার। আপনার পরিবারের কথা চিন্তা করে আমাদের পেজ BF Food Products সাথে থাকুন। আর দেরি কেন? অর্ডার করতে কল করুন শূন্য এক নয় পাঁচ সাত পাঁচ ছয় এক নয় নয় পাঁচ। আর পেজে লাইক অ্যান্ড ফলো দিয়ে যুক্ত থাকুন BF Food Products সাথে।